অনেক আশা ভরসা এবং কি বুক ভরা প্রত্যাশা নিয়ে ব্রাজিল দলে ডেকেছিল দরিবাল জুনিয়রকে। হয়তো ব্রাজিল ফেডারেশন ভেবেছিল এই দরিবাল জুনিয়রের হাত ধরেই আবারও ব্রাজিল ফিরবে সেই তার পুরনো রূপে, কিন্তু সেটা কোথায়? দরিবাল জুনিয়র আসার পর থেকে ব্রাজিলের কোনো বড় জয় নেই। কোপা আমেরিকাতে খুব বাজেভাবে বিদায়, তারপরে বিশ্বকাপ বাছাই পর্বে ইকুয়েডরের সাথে ম্যাচ জিতলেও 1-0 ব্যবধানে পরবর্তী ম্যাচে সেই ব্রাজিলের তুলনায় দুর্বল প্রতিপক্ষ প্যারাগুয়ের কাছে হার, এবং সেটা 1-0 গোলের ব্যবধানে হার। সেটা কখনোই ব্রাজিলের কাম্য ছিল না, যেখানে ব্রাজিলের জয়টা অনেকটা গুরুত্বপূর্ণ ছিল, অনেক দরকার ছিল। এই বিশ্বকাপে টিকে থাকার লড়াইয়ে ব্রাজিলের জয়ের কোনো বিকল্প নেই, কারণ 2026 বিশ্বকাপে যে কোনো সময় ব্রাজিল বাদ পড়তে পারে এমনটাই অনেকে আশঙ্কা করতেছে। কিন্তু দরিবাল জুনিয়র তার অধীনে যেই ব্রাজিল দল বর্তমানে খেলতেছে সেই দলটা একেবারেই বাজে বলা চলে, যে ব্রাজিলের কয়েক দশকের মধ্যে সবচেয়ে বাজে দল বর্তমান ব্রাজিল দলটি। এই দরিবাল জুনিয়র আসার পর তিনি ইয়াং প্লেয়ারদের উপরে ভরসা করতেছেন, সিনিয়র যে প্লেয়ারগুলো তাদেরকে দল থেকে বাদ দিয়ে দিচ্ছেন, এবং তার এটাই প্ল্যান যে সে 2026 বিশ্বকাপে জুনিয়রদের দ্বারাই সে বিশ্বকাপে ভালো কিছু করবে। কিন্তু কোথায়? 26 বিশ্বকাপ তো দূরে থাকুক, 26 বিশ্বকাপে অংশগ্রহণ করাটাই এখন বর্তমানে ব্রাজিলের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, যেখানে দক্ষিণ আমেরিকার 10টি দল বিশ্বকাপ বাছাই পর্বে অংশগ্রহণ করতেছে একটি গ্রুপে, সেখানে সরাসরি 6টি দল বিশ্বকাপ খেলার সুযোগ পাবে। সেই অবস্থানে ব্রাজিলের পয়েন্ট টেবিলে বর্তমান অবস্থান 5, তারপরে 6, 7, 8 নম্বর যারা রয়েছে তাদের পয়েন্টও 9 করে, কিন্তু ব্রাজিলের সেখানে পয়েন্ট 10, মাত্র 1 পয়েন্ট কম করে পরবর্তী 3টা দল। সবাই ম্যাচ খেলেছে 8টি করে। দরিবাল জুনিয়রকে নিয়ে এখন বর্তমানে অনেক সমালোচনা হচ্ছে, অনেক আলোচনা হচ্ছে যে আসলে কি দরিবাল জুনিয়র ব্রাজিলের যে চাকরি হারাতে পারেন, সে কি চাকরি হারাবেন, তার যে কোচিং ক্যারিয়ারটা কি এখানে সমাপ্তি ঘটবে, এটাই অনেকে বলতেছেন।
কিন্তু এটা হলে মোটেও অবিশ্বাস্য কিছু হবে না, কারণ সামনের মাসে যেই ব্রাজিলের দুইটি ম্যাচ রয়েছে, হয়তোবা সেই দুইটি ম্যাচের মধ্য দিয়েই এই দরিবাল জুনিয়রের ভাগ্য নির্ধারণ হবে। যদি দরিবাল জুনিয়র এই দুইটি ম্যাচে সফলতা এনে দিতে পারেন, তাহলে হয়তোবা দরিবাল জুনিয়র ব্রাজিল দলে থাকতে পারবেন, অন্যথায় তাকে যে কোনো সময় বহিষ্কার করতে পারে ব্রাজিল ফুটবল ফেডারেশন। কারণ ব্রাজিলের সামনের টার্গেট 2026 বিশ্বকাপে অংশগ্রহণ করা, আর এই দরিবাল জুনিয়রের হাত ধরে আমার মনে হচ্ছে যে কখনোই সম্ভব হবে না। যদি সম্ভব হয় সেটা অনেক বড় চ্যালেঞ্জ হবে ব্রাজিলের জন্য, কারণ যেখানে এই দরিবাল জুনিয়র একেবারে ইয়াং প্লেয়ার, যারা ক্লাব পর্যায়েও ভালো তাদের সাফল্য নেই, তাদেরকে জাতীয় দলে আনতেছে এবং কি তাদের এরকম গুরুত্বপূর্ণ ম্যাচে তাদেরকে নামাচ্ছেন, যেখানে রিচার্লিসনের মতো প্লেয়ার সে দলে ডাকতেছে না, ক্যাসমিরো দলের মধ্য থেকে বাদ। তারপরে কিছু গুরুত্বপূর্ণ প্লেয়ার রয়েছে, রাফিনহা, যাকে বর্তমান বার্সেলোনার প্রাণ বলা হয়, সেই রাফিনহা দল থেকে বাদ। এরকম কখনোই কোনো ব্রাজিল সমর্থক সেটা প্রত্যাশা করে না। হয়তোবা ব্রাজিলের এই দরিবাল জুনিয়র সামনের মাসে যে ম্যাচ রয়েছে সে তার আগেই ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করবে এবং সেখানে এরকম প্লেয়ারদেরকে সে সুযোগ দিবে, অবশ্যই দিবে, কারণ ব্রাজিলের এখন বর্তমানে ম্যাচ জয় করাটা বড় চ্যালেঞ্জ এবং তার চাকরি বাঁচানোটাও হবে একটা বড় চ্যালেঞ্জ। কারণ নেইমার সামনের মাসে ফিরবে না, সামনের মাসে অক্টোবর নভেম্বরে নেইমার ফিরতে পারে, অর্থাৎ সামনের মাসে যে দুইটি ম্যাচ রয়েছে সেই দুইটি ম্যাচে নেইমার অনুপস্থিত থাকবে, এটা অনেকটা নিশ্চিত। এবং পরবর্তী যে দুটা ম্যাচ আছে সেই ম্যাচে নেইমারের উপস্থিত থাকার সম্ভাবনাই অনেক প্রবল। কিন্তু দরিবাল জুনিয়র এর আগে বলেছিল 2 দিন আগে, গত ম্যাচের আগের দিন, যে 2026 বিশ্বকাপে ব্রাজিল ফাইনাল খেলবে। কিন্তু আমার তো এখন মনে হচ্ছে যে ব্রাজিল ফাইনাল খেলা তো দূরে থাকুক, তার অধীনে তো ব্রাজিলের 2026 বিশ্বকাপে কোয়ালিফাই করাটাই কঠিন হয়ে দাঁড়াবে। এখন দরিবাল জুনিয়রের ভবিষ্যৎ নিয়ে অনেকে বলতেছে যে 2000 এই যে সামনের মাসে দুইটা ম্যাচ রয়েছে, এই দুইটা ম্যাচই হবে দরিবাল জুনিয়রের ভবিষ্যৎ এর একটা পরীক্ষা, যে তার ভবিষ্যৎ কি হতে যাচ্ছে, সে কি দলে থাকবে নাকি তাকে বহিষ্কার করা হবে। সে যদি সামনের দুইটা ম্যাচে ভালো কিছু এনে দিতে পারে তাহলে হয়তোবা দরিবাল জুনিয়রের চাকরিটা থাকবে, না হয় সে চাকরিটা হারাবে। কারণ এই দরিবাল জুনিয়র ক্লাব পর্যায়ে 25 বছর ক্লাবে এসে 26টা ক্লাব পরিবর্তন করেছে, যেখানে তার এক বছর বা সর্বোচ্চ 1.5 বছরের বেশি কোনো ক্লাবেই সে থাকতে পারে নাই। হয়তো সে পদত্যাগ করেছে, অন্যথায় সে বহিষ্কার হয়েছে। তাকেই আমরা দলে বেরিয়েছি, কোচের দায়িত্ব দিয়েছি, কারণ অভিজ্ঞতার বিচারে। কিন্তু সে অভিজ্ঞতার বিচারে সে কি করতেছে? এজন্য আমি সবসময় বলি যে আমার দেখা সর্বকালের সেরা কোচ তিতে, এবং কি তাকে যদি দল থেকে বহিষ্কার করা হয় তাহলে আমাদের তিতেকেই চাই। তার অধীনে হয়তোবা 2026 বিশ্বকাপটা ব্রাজিল আনবে এবং কি তা সে এনে দিতে পারবে, এটাই সকল ব্রাজিল সমর্থকদের প্রত্যাশা।